এই সূরার তাফসীরের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যখন একজন সাহাবীর সাথে আরেকজন সাহাবীর সাক্ষাৎ হতো, পরস্পরে যখন একে অন্যের সাথে মিলিত হতেন, লাম ইয়াফতারিকা ইল্লা আলা আন ইয়াকরা আহাদুহুমা আলাল আখারি সূরাতাল আসর, একে অন্যের সাথে মিলিত হওয়ার পর যখন তারা চলে যাবেন, চলে যাওয়ার আগে একে অন্যকে, একজন আরেকজনকে এই সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাতেন। পবিত্র কোরআনে কারীমের মধ্যে আয়াতের সংখ্যার বিবেচনায় যেই তিনটি সূরা সবচেয়ে ছোট সূরা, এর মধ্যে সূরাতুল আসর অন্যতম। এর আয়াত সংখ্যা হলো তিনটি। এরকম ছোট সূরা রয়েছে সূরা কাউসার, সূরাতুন নাসর, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। সূরা ইখলাস যদিও আয়াতনের দিক থেকে ছোট, কিন্তু আয়াতের বিবেচনায় তার মধ্যে চারটি আয়াত। আয়াতের বিবেচনায় সূরাতুল আসর এটি হলো তিনটি আয়াত বিশিষ্ট। যদিও এই সূরা আয়াতের বিবেচনায়, আয়তনের বিবেচনায়, পরিমাণের দিক থেকেও যদি আমরা লক্ষ্য করে দেখি, খুবই ছোট একটি সূরা, কিন্তু এই সূরার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কথায়, অল্প শব্দে, অল্প বাক্যে মহামূল্যবান কথা আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য এই সূরার তাফসীরের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যখন একজন সাহাবীর সাথে আরেকজন সাহাবীর সাক্ষাৎ হতো, পরস্পরে যখন একে অন্যের সাথে মিলিত হতেন, লাম ইয়াফতারিকা ইল্লা আলা আন ইয়াকরা আহাদুহুমা আলাল আখারি সূরাতাল আসর, একে অন্যের সাথে মিলিত হওয়ার পর যখন তারা চলে যাবেন, চলে যাওয়ার আগে একে অন্যকে, একজন আরেকজনকে এই সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাতেন, তারপর তারা সালাম দিয়ে বিদায় নিতেন।
প্রতিটি সাক্ষাৎ, পরস্পরের প্রতিটি মোলাকাতের মধ্যে তারা এই সূরার তেলাওয়াত একে অপরকে শোনাতেন। কারণ এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষিপ্ত ভাষায়, সংক্ষিপ্ত শব্দে একজন মানুষের পরকালীন জীবনে নাজাত এবং মুক্তির জন্য যা যথেষ্ট তা আল্লাহ সংক্ষেপে বলে দিয়েছেন। এজন্য ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, লাউ লাম ইয়ানজিল গায়রু হাযিহি সূরাতি লাকাফাতিন নাস। একশো চোদ্দটি সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই সূরাতুল আসর ব্যতীত আর কোন সূরা পবিত্র কোরআনে কারীমের মধ্যে নাজিল না করতেন, অবতীর্ণ না করতেন, শুধুমাত্র একটি সূরাই অবতীর্ণ করতেন, তাহলে তামাম পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েতের জন্য এই সূরাটা যথেষ্ট হয়ে যেত। মানুষ যদি এই সূরা নিয়ে চিন্তা ফিকির করত, গবেষণা করত, তারা তেলাওয়াত করত, এর মর্ম অনুধাবন করার চেষ্টা করত, লাওয়াসিআতহুম, এই একটি সূরাই তাদের হেদায়েতের জন্য যথেষ্ট হয়েছে।